আসসালামু আলাইকুম, পিকআপ ড্রাইভার সাদামাটা ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা যাব ঢাকা থেকে দিনাজপুর কাঞ্চন ব্রিজ। তো আমরা এখন গাড়ি লোড করতে আসলাম। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, একটা ড্রাইভার সম্পর্কে জানতে পারবেন। ঢাকা থেকে দিনাজপুর যাব, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন গাড়ি লোড করি। গাড়ি লোড হয়ে গেছে, এখন আমরা গাড়ি টান দিব, যে কাঠুন। চলুন যাওয়া যাক, যেতে যেতে কথা হবে পথে। আমরা এখন গাড়ি টান দিলাম, আমাদের গন্তব্য ঢাকা থেকে দিনাজপুর। চলুন যাওয়া যাক। এখন আছি কোনাপাড়া স্টাফ কোয়ার্টার দিয়ে রামপুরা রোডে ঢুকছিলাম। দেখছেন জামের কি অবস্থা, পুরা ফাটাফাটি অবস্থা, এত এত পরিমাণে জাম, ভাল লাগে না জাম। এখন আমরা আছি রামপুরা টিভি সেন্টার, উপরে ব্রিজের উপরে আছি আর কি, যাচ্ছি। আমরা এখন কুড়িল বিশর চলে আসলাম। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, অবশ্যই সামনে গেলে মজা পাবেন। তো আমরা চান্দুরা পার হয়ে যাচ্ছি, আমাদের গন্তব্য দিনাজপুর কাঞ্চন ব্রিজ। তো দুইবার চাকা পাংচার হয়েছিল, আসলে দুইবার চাকা পাংচার হওয়াতে দুই ঘন্টা বেশি লাগছে। তো চলুন যাওয়া যাক। রাতের বেলা যমুনা সেতুর দৃশ্য কেমন হয়, চলে আসলাম আমরা যমুনা সেতু। অনেকদিন পর রাতের বেলা যমুনা সেতুর উপরে যাচ্ছি দিনাজপুর। সিরাজগঞ্জ চৌরাস্তা এটা কি অবস্থা, আয় হায় রে, খালি ফেলায় আবার, খালি ফেলায় আবার। সিরাজগঞ্জ চৌরাস্তার কি অবস্থা দেখছো নি? সিরাজগঞ্জ চৌরাস্তার কি অবস্থা। যতই সামনে আগাচ্ছি আসলে অনেকটা ঠান্ডা লাগতেছে, কুয়াশাও পড়ছে। ঢাকায় তো শীত নাই।
ঢাকা রংপুর মহাসড়ক, তো এই রাস্তায় কাজ করার পরে আর আমি আসি নাই। তো রাস্তা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই অনেক দিন পরে আসলাম, প্রায় দুই বছর পরে আসলাম। তো রাস্তাঘাট অনেক সুন্দর, তো ভালোই ঠান্ডা পড়ছে। আমি তো কম্বল মোড়া দিয়ে গাড়ি চালাচ্ছি, ভালোই ঠান্ডা পড়ছে।
আপনাদেরকে কি বলবো, আসলে ঢাকা কোনো শীত নেই বললেই চলে। তো রংপুর, বগুড়া এদিকে যে এত পরিমাণে শীত আর এত কুয়াশা, এখন তো ঘড়িতে অনেক বাজে সকাল।
কুয়াশার চাদরে ঘেরা ঢাকা রংপুর মহাসড়ক, ভালোই লাগছে দেখতে। দেখছেন ওই যে হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাচ্ছে। এত কুয়াশা আর এত শীত, কম্বল মোড়া দিয়া। আমরা গোবিন্দগঞ্জ পার হয়ে দিনাজপুরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা, এত পরিমাণে কুয়াশা। তো আমি আস্তে আস্তে যাচ্ছি। ভালোই শীত, কিন্তু অনেক শীত।
আপনাদেরকে কি বলবো, আসলে সারা রাত জাগনা, কালকে সারা দিনও জাগনা ছিলাম। তো চোখে এত পরিমাণে ঘুম, এর জন্য পান একের পর এক খাইতাছি, ঠোঁট মোট লাল হইয়া ভাত খাওয়ার কোনো রুচি নাই। কি যে অবস্থা, কি করার, পুরুষের জীবন এমন। পরিবারের বড় ছেলের অনেক দায়িত্ব। আপনারা আমার মতো হয়েন না, নিজেকে নিজে ভালোবাসতে শিখুন।
আমি এখন আছি আমবাড়ি হাট পার হইয়া দিনাজপুরের দিকে যাচ্ছি। আর বিশ কিলোমিটার মতো আছে দিনাজপুর সদর। তো এখন সকাল দশটার মতো বাজে, তো এখনো কুয়াশার কমার কোনো নামই নাই, যে পরিমাণে কুয়াশা। আমবাড়ি হাটের খুব কাছাকাছি আপনার ইন্ডিয়ার বর্ডার, খুব কাছাকাছি। আমরা চলে আসলাম দিনাজপুর সদরে। দিনাজপুর সদর সদর। দিনাজপুরের শহরের বিল্ডিং গুলা কেমন হয় দেখানোর চেষ্টা করলাম। পুরো একটা শহর।
আমরা দিনাজপুর শহর পার হয়ে কাঞ্চন ব্রিজ পার হয়ে সেতারা বাজারের দিকে যাচ্ছি। এই যে এটা সেতারা বাজারের রোড। তো চারিপাশে আপনার ঘর বাড়ি, গরু ছাগলে ভরা। এদিকে মানুষ গরু ছাগল আসলে একটু বেশি পালে।
আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম যেখানে মাল নামবে, দিনাজপুর সেতরা বাজার। তো আমাদের গাড়িতে কার্টুন ছিল, আপনারা দেখছিলেন। তো আমাদের মাল প্রায় শেষের দিকে নামানো।
তো আমরা দিনাজপুরের ট্রিপ কমপ্লিট করলাম। আমাদের খরচ হয়েছে কত টাকা? আমাদের চার হাজার পাঁচশো টাকার মতন ডিজেল লাগছে, বারোশো টাকা ব্রিজ ভাড়া, আশি টাকা পৌরসভা, একশো টাকা লেবার, পঞ্চাশ পঞ্চাশ একশো। আর যাওয়া আসায় আমরা পাঁচশো টাকা মতো খাইছি। তো আমাদের ছয় হাজার তিনশো আশি টাকা মতন মোট খরচ হয়েছে। আমাদের ভাড়া যেহেতু ছিল তেরো হাজার টাকা, তো আমাদের ইনকাম হয়েছে ছয় হাজার ছয়শো বিশ টাকা। তো দিনাজপুর আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারি নাই, কারণ আমাদের জার্নিটা ছিল রাতের বেলা, দিনের বেলা তো আমি ঘুমাই নাই, ওইভাবেই আমি গেছি। তো কোনাবাড়ি যেতে যেতে আমার দুইবার চাকা পাংচার হয়, দুইবার চাকা পাংচার হয়। তো মন মানসিকতা ওইভাবে ভালো ছিল না। আরও দিনাজপুর গিয়ে সকাল দশটা সাড়ে দশটার মতো আপনার কুয়াশা ছিল, আপনারা দেখছিলেন। তো ওইভাবে আপনাদেরকে দেখাতে পারিনি, এর জন্য সরি। নেক্সট ভিডিওতে আপনারা অবশ্যই ভালো কিছু আনার চেষ্টা করব। তো আপনারা যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো দেখলে একজন ড্রাইভার সম্পর্কে জানতে পারবেন আমাদের লাইফটা কেমন হয়, ও ঢাকা থেকে অনেক জেলা যায়, রাস্তাঘাট কেমন হয়, রাস্তাঘাট কেমন হয় ওটা দেখানোর চেষ্টা করবো যতটুকু পারি। তো খরচ তো বলে দিছি। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।